প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা অনেকেই ভুলভাবে বোঝে, আর সেই ভুল বোঝাবুঝির কারণেই সম্পর্কের মধ্যে তৈরি হয় দূরত্ব। অনেকেই ভাবে মেয়েরা পুরুষদের মুখ থেকে শুধু প্রশংসা বা রোমান্টিক কথা শুনতে পছন্দ করে, কিন্তু সত্যিটা আসলে অন্যরকম। মেয়েরা এমন কিছু কথা শুনতে চায় যা হয়তো প্রথমে শুনলে একটু অদ্ভুত লাগবে, কিন্তু সেই কথাগুলো সম্পর্ককে করে আরও সুন্দর, গভীর এবং বাস্তব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন। তো চলুন শুরু করি। নাম্বার এক, সত্যিকারের আবেগের স্বীকৃতি। মেয়েরা সবসময় সত্যিকারের আবেগকে মূল্য দেয়। তারা শুধু ভালোবাসার মিষ্টি কথায় খুশি হয় না, বরং সত্যিকারের স্বীকৃতি চায়। যখন একজন পুরুষ সোজাসাপটা, খোলামেলা এবং বিনয়ী ভাষায় কথা বলে, তুমি আমার জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু আমি মাঝে মাঝে ভয় পাই তোমাকে হারিয়ে ফেলব, তখন এই কথাটা অনেক সময় মেয়েদের চোখে নোংরা বা অপ্রিয় শোনায় না, বরং সত্যিকারের ভালোবাসার প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায়। পুরুষরা অনেক সময় ভাবেন নিজের দুর্বলতা প্রকাশ করলে সেটা ছোট হয়ে যাওয়ার সমান, কিন্তু আসল ব্যাপার হলো মেয়েরা পুরুষের সেই আবেগী সততা শুনতে চায়, কারণ তারা বোঝে একজন মানুষ যত বড় শক্তিশালী হোক না কেন তারও ভয় আছে, অনিশ্চয়তা আছে, অস্থিরতা আছে। যখন একজন পুরুষ এই সত্যি কথাগুলো শেয়ার করে তখন সেটা সম্পর্ককে নতুন করে গড়ে তোলে। ধরুন আপনি কোনো ব্যাপারে ব্যর্থ হয়েছেন বা জীবনের কোনো পর্যায়ে হেরে গেছেন। আপনি যদি আপনার প্রিয়জনকে বলেন, আমার এই মুহূর্তে নিজেকে দুর্বল লাগছে, কিন্তু তোমার সমর্থন আমাকে শক্তি দেয়, তাহলে এই কথাটা কোনো নোংরা কথা নয়, বরং সবচেয়ে নির্মল স্বীকারোক্তি। মেয়েরা এমন কথাই শুনতে চায় কারণ এই কথাগুলোতে লুকিয়ে থাকে দুইটা বড় বিষয়। এক, আবেগের সত্যতা। দুই, ভালোবাসার নিরাপত্তা। যখন একজন পুরুষ তার আবেগ লুকায় না, বরং খোলাখুলি স্বীকার করে, তখন মেয়েরা মনে করে যে এই মানুষটা তাকে শুধু বাহ্যিকভাবে নয়, অন্তরের গভীর থেকেও বিশ্বাস করে। এই বিশ্বাসের জায়গাটা মেয়েদের কাছে অনেক বড়। তাহলে প্রশ্ন হলো, কেন এই ধরনের কথা অনেকে বলতে চায় না? এর কারণ হলো সমাজ আমাদের শিখিয়ে দিয়েছে পুরুষ মানেই শক্ত, পুরুষ মানেই নির্ভীক, পুরুষ মানেই সবসময় নিয়ন্ত্রণে। কিন্তু এই ভাবনাটাই ভুল। মেয়েরা কখনো নিখুঁত মানুষ চায় না, তারা চায় সত্যিকারের মানুষ। এই ধরনের স্বীকৃতির আরেকটি রূপ হলো নিজের ভুল স্বীকার করা। অনেক পুরুষ মনে করে ভুল স্বীকার করলে সম্মান কমে যায়, কিন্তু বাস্তবে যখন একজন পুরুষ বলে, হ্যাঁ, এই জায়গায় আমার ভুল ছিল, আমি তোমাকে কষ্ট দিয়েছি, তার জন্য আমি দুঃখিত। এই কথাটা মেয়েদের হৃদয়ে অনেক গভীর ছাপ ফেলে। এমনকি এই ধরনের কথা অনেক সময় সম্পর্ককে বাঁচিয়ে দেয়, কারণ মেয়েরা চায় না যে একজন পুরুষ সবসময় শক্ত হয়ে থাকুক। তারা চায় যে সে মানুষ হোক, তার দুর্বলতা থাকুক, তার ব্যথা থাকুক, তার ভয় থাকুক, কিন্তু সে যেন তা লুকিয়ে না রাখে। সুতরাং প্রথম যে কথাটা মেয়েরা পুরুষদের মুখ থেকে শুনতে চায় সেটা হলো সেই সত্যিকারের আবেগের স্বীকৃতি। সেটা হয়তো প্রথমে একটু অস্বস্তিকর শোনাতে পারে, কিন্তু এই কথাটাই সম্পর্ককে সত্যিকার অর্থে শক্ত করে তোলে। নাম্বার দুই, নিজের সীমাবদ্ধতা প্রকাশ করা। মেয়েরা পুরুষদের মুখ থেকে শুধু বড় বড় প্রতিশ্রুতি বা সবসময় সফলতার গল্প শুনতে চায় না, তারা শুনতে চায় সত্যি কথা। যে পুরুষটিও মানুষ, তারও সীমাবদ্ধতা আছে। অনেক সময় আমরা দেখি পুরুষেরা সব কিছু সামলে রাখার চেষ্টা করে। তারা ভাবে আমি সব পারব, আমার কোনো দুর্বলতা নেই। কিন্তু এই মানসিকতা সম্পর্ককে দূরে ঠেলে দেয়। একজন পুরুষ যদি সোজাসাপটাভাবে বলতে পারে, আমি সব কিছু জানি না, অনেক সময় ভুল করি, কিন্তু শিখতে চাই, এই কথাটা মেয়েদের কাছে একেবারেই নোংরা বা অপমানজনক নয়, বরং এই কথায় লুকিয়ে থাকে সততা, উন্নতির ইচ্ছা এবং বিনয়। মেয়েরা চায় পুরুষরা তাদের সামনে নিখুঁত হওয়ার অভিনয় না করে বরং সত্যিকারের মানুষ হয়ে উঠুক। নিজের সীমাবদ্ধতা প্রকাশ করা মানে দুর্বল হয়ে যাওয়া নয়, বরং সেটাই আসল শক্তি। উদাহরণস্বরূপ, একজন পুরুষ যদি বলে, আমি অনেক সময় কাজের চাপে তোমাকে সময় দিতে পারি না, এটা আমার ভুল, আমি চেষ্টা করব তোমাকে আরও সময় দেওয়ার, তাহলে মেয়েটা বুঝবে এই মানুষটা সম্পর্ককে গুরুত্ব দেয়। কেন এই ধরনের কথা গুরুত্বপূর্ণ? কারণ এই ধরনের স্বীকারোক্তি সম্পর্কের ভিত্তি শক্ত করে। এটি দেখায় যে পুরুষটি দায়িত্বশীল এবং উন্নতির পথে হাঁটতে চায়। মেয়েরা এমন পুরুষদেরকেই বেশি সম্মান করে যারা নিজেদের সীমাবদ্ধতা বুঝতে পারে এবং তা কাটিয়ে ওঠার চেষ্টা করে। সমাজ অনেক সময় পুরুষদের শিখিয়ে দেয়, দুর্বলতা দেখালে তুমি ছোট হয়ে যাবে। কিন্তু সত্য হলো, মেয়েরা সেই পুরুষকে বেশি মূল্য দেয় যে তার সীমাবদ্ধতা গোপন না করে বরং খোলামেলাভাবে বলে। এই ধরনের স্বীকারোক্তি দুইজন মানুষের মধ্যে একটি সেতু তৈরি করে। সেই সেতুর উপর দাঁড়িয়ে গড়ে ওঠে বিশ্বাস, আর বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। সুতরাং দ্বিতীয় যে কথাটা মেয়েরা পুরুষদের মুখ থেকে শুনতে চায় সেটা হচ্ছে নিজের সীমাবদ্ধতা বা দুর্বলতা প্রকাশ করার সাহস।
এই কথাগুলো হয়তো বাহ্যিকভাবে শক্তিশালী শোনাবে না, কিন্তু এগুলোই সম্পর্ককে সবচেয়ে বেশি শক্ত করে তোলে। নাম্বার তিন, খোলামেলা বাস্তব কথা বলা। মেয়েরা চায় না যে পুরুষ সবসময় মধুর মিথ্যা বলুক, বরং তারা অনেক সময় কঠিন সত্য শুনতে পছন্দ করে। এটি শুনতে হয়তো অদ্ভুত লাগবে, কিন্তু সত্য হলো মেয়েরা সেই পুরুষকে বেশি মূল্যায়ন করে যে সত্যি কথা বলে, যদিও তা মুহূর্তে কষ্টদায়ক হয়। ধরুন আপনি কোনো বিষয়ে তার সাথে একমত নন। বেশিরভাগ সময় পুরুষেরা ভয়ে থাকে যে সত্যি বললে মেয়েটা রাগ করবে বা দূরে সরে যাবে। কিন্তু একজন সৎ পুরুষ বলবে, তুমি এই কাজটা করেছ, কিন্তু আমি মনে করি এটা সঠিক হয়নি। এই কথাটা হয়তো প্রথমে শোনার সময় তীক্ষ্ণ মনে হবে, কিন্তু মেয়েটা ভেবে দেখবে যে এই মানুষটা অন্তত ভান করছে না। মেয়েরা এমন সত্য কথা শুনে কষ্ট পেতে পারে, কিন্তু সেই কষ্ট অনেক সময় সম্পর্ককে বাঁচিয়ে দেয়। কারণ মিথ্যা প্রশংসা বা সবসময় খুশি রাখার অভিনয় একসময় সম্পর্ককে ভেতর থেকে খালি করে দেয়। খোলামেলা বাস্তব কথা বলা মানে অভদ্র হওয়া নয়, বরং এটি বোঝায় যে আপনি সম্পর্ককে এতটা গুরুত্ব দেন যে সত্য কথা বলার সাহস রাখেন। মেয়েরা সেই পুরুষকে বেশি ভালোবাসে যে সঠিক সময়ে সত্যি কথা বলে, ভুলকে ভুল বলে আর সঠিককে সঠিক। উদাহরণস্বরূপ, আমি চাই তুমি নিজেকে একটু বেশি যত্ন করো, কারণ মাঝে মাঝে মনে হয় তুমি নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল করছো না। এই ধরনের কথা হয়তো প্রথমে সমালোচনা মনে হবে, কিন্তু এতে লুকিয়ে আছে যত্ন আর ভালোবাসা। খোলামেলা বাস্তব কথা বলা দুইজন মানুষের মধ্যে একটি নতুন মাত্রা আনে। এটি শুধু বিশ্বাস বাড়ায় না, বরং সম্পর্ককে করে আরও গভীর। মেয়েরা চায় না যে পুরুষ সবসময় হ্যাঁ মানুষ হোক, তারা চায় সত্যিকারের সঙ্গী, যে ভুল দেখাবে, ঠিক পথ দেখাবে আর বাস্তবতা নিয়ে কথা বলবে। তাহলে এই কথাগুলো নোংরা কেন মনে হয়? কারণ অনেকেই সত্য কথা শুনতে প্রস্তুত থাকে না, কিন্তু যারা সত্যকে গ্রহণ করতে পারে তারাই আসল সম্পর্ক গড়তে সক্ষম হয়। বন্ধুরা, এই তিন ধরনের কথাই হয়তো প্রথমে নোংরা বা অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু এগুলো আসলে সম্পর্ককে বাঁচিয়ে রাখার মূল হাতিয়ার। সত্যিকারের আবেগের স্বীকৃতি, নিজের সীমাবদ্ধতা প্রকাশ এবং খোলামেলা বাস্তব কথা বলা, এই তিনটি বিষয় একজন পুরুষকে আরও পরিণত, আরও বিশ্বাসযোগ্য এবং আরও প্রিয় করে তোলে। সবসময় মনে রাখবেন, মেয়েরা মিথ্যা প্রশংসা নয়, সত্যিকারের মানুষকে ভালোবাসে।